খিদিরপুরের অরফ্যানগঞ্জ বাজারে মধ্যরাতে বিধ্বংসী অগ্নিকাণ্ড। অন্তত 1300টি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। রাতেই ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 20টি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে এলেও বিভিন্ন জায়গায় সকাল পর্যন্ত ছিল পকেট ফায়ার, যা নেভাতে আরও সময় লেগেছে। স্থানীয়দের অভিযোগ, সঠিক সময়ে দমকল এসে পৌঁছয়নি। আগুন নেভানোর কাজ সঠিক সময়ে শুরু করা গেলে ক্ষয়ক্ষতি আটকানো যেত। সোমবার বিকেলে বিধানসভা থেকে খিদিরপুরের ঘটনাস্থল পরিদর্শন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সকালে ঘটনাস্থলে পৌঁছেছিলেন দমকল মন্ত্রী সুজিত বসুও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাত 1টার কিছু পরে খিদিরপুর বাজারে আচমকাই আগুন লাগে। ঘিঞ্জি এলাকা হওয়ায় মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আগুন। এলাকার মানুষ ভালো করে বুঝে ওঠার আগেই আগুন ছড়িয়ে পড়ে গোটা বাজারে। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা শুরু করেছিলেন, কিন্তু তাতেও লাভ হয়নি। অভিযোগ, থানা এবং দমকলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, কিন্তু দমকল দেরিতে এসে পৌঁছয়। আগুন লাগার অন্তত 2 ঘন্টা পরে তা নেভানোর কাজ শুরু হয়। অভিযোগ, গঙ্গা থেকে পাইপলাইনের মাধ্যমে জল এনে আগুন নেভানোর পরিকল্পনা ছিল দমকল কর্মীদের, কিন্তু সেই ব্যবস্থা করতে গিয়েই অনেকটা সময় বেরিয়ে যায়। আরও ছড়িয়ে পড়ে আগুন। তবে এখনো পর্যন্ত খিদিরপুর বাজারে হতাহতের কোনো খবর নেই, তবে বহু সম্পত্তি নষ্টের আশঙ্কা করা হচ্ছে। বহু দোকান পুড়ে গিয়েছে। খিদিরপুর অরফ্যানগঞ্জ মার্কেটে অগ্নিকাণ্ডের ক্ষতিগ্রস্তদের পাশে এবার রাজ্য সরকার। সোমবার রাজ্য বিধানসভা থেকে সোজা খিদিরপুরে চলে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি খরচে বাজার এবং আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, নতুন করে বাজার তৈরি করে দেবে সরকার, কোনো খরচ দিতে হবে না ব্যবসায়ীদের। কর্পোরেশন যে মার্কেটটি তৈরি করবে সেটা বৈজ্ঞানিক পদ্ধতিতে হবে, থাকবে যথোপযুক্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা। যতক্ষণ না নতুন মার্কেট তৈরি হবে ততদিন ব্যবসায়ীদের জন্য অস্থায়ী জায়গার বন্দোবস্ত করা হবে। পুরনো দোকান পুড়ে গেলে 1 লক্ষ টাকা এবং আংশিক ক্ষতিগ্রস্তদের 50,000 টাকা দেবে রাজ্য সরকার। কার কার দোকান চলে গিয়েছে, কতটা ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখতে হবে। সেই অনুযায়ী একটি রিপোর্ট তৈরি করা হবে। আপাতত এই অগ্নিদগ্ধ এলাকায় ব্যারিকেড করে দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
দেখুন, আমি একটা কথা বলি, এই কথাগুলো প্রচলিত কথা। আসতে গেলেও তো সময় জায়গা লাগবে তো, একটা গাড়ি আসতে গেলে সময় লাগবে তো। আমাদের তো ওয়াটগঞ্জ থেকে গাড়ি এসছে, হেড অফিস থেকে গাড়ি এসছে, গার্ডেন রিচ থেকে গাড়ি, যেখান থেকে পারা যাচ্ছে তত গাড়ি চলে এসছে। আর আমাদের লোকেদের জীবন বিপন্ন করে কাজ করে, যে দোকানও প্রচুর আছে, যাদের ঠিকভাবে দোকান করাটাও ঠিক, তারাও ঠিক মতো অনেক সময় করে না। আমি কারোর দোষ দিচ্ছি না, একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা দেখব।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।